সকালবেলায় চোখ খুলে উঠেই আগে কাজে হাত দিতে হয়, বুঝেছো? কেন বলো তো? যদি একটু এদিক ওদিক উনিশ বিশ করি, মানে একটু ঠান্ডা লাগছে বা একটু আলিস্যা আলিস্যা করি, তাহলে কি হয় বলো? তাহলে কিন্তু কাজটা কিন্তু দেরি হয়ে যায়। এর একদিকে করতে গেলে আর একদিক হয় না, তখন কোনটা করব কোনটা করব না ভেবে উঠতেই পারি না। একদিকে যদি মানে একটু ভাবি যে যাক একটু ঠান্ডা লাগছে, একটু বসে নিই বা একটু পরে উঠবো, তাহলে ওই দিকের কাজকর্ম সব কিছু দেরি হবে। আজকে আছে ছেলের পরীক্ষা, ছেলে যাবে পরীক্ষা দিতে। আর আমার কি বলো তো, কিছুদিন যাবৎ ধরে আমি একসাথে মানে কাজ করছি কিন্তু ভীষণ না হাঁপিয়ে পড়ছি, খুব শরীরে কিন্তু কষ্ট হচ্ছে। সকালবেলা গ্যাস জ্বালালাম, আর আমার মা বলতো প্রথম গ্যাস জ্বালালে নমস্কার, মানে উনান জ্বালালে স্টোভ জ্বালালে যাই হোক, অগ্নিদেবকে আগে নমস্কার করে তারপরে করতে হয়। চা বসাচ্ছি, আজকে আমাদের নিরামিষ আছে। কোটোর মধ্যে চা পাতা চিনিটা আছে, কিন্তু এই প্যাকেটে যে নতুন করে আনা আছে কোটোটা এখন ওদিকে আছে। এখন সাইকেলগুলো ভরা আছে, একটা সাইকেল বার করা হয়েছে, একটা তো ঘরের ভিতরেই রাখা আছে, সেটা বার করা হয়নি। সেই কারণে কিন্তু এই প্যাকেটের চা চিনিটা নিয়ে আমি চা বসিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ সকালবেলা চাটা একদম দারুণভাবে হচ্ছে। আর বড় হয়ে গেছে, এই যে রেডি হচ্ছে দেখো টুপি ফুপি পরে। কিন্তু বর বলছিল যে এই সবে সব কিছু পরে টোরে যাবো, এক্ষুনি গিয়ে তো সব খুলে দিয়ে জলের কাজ শুরু করে দিতে হবে, কি করা যাবে। আর ছেলের এখানে হোমওয়ার্কের একটু লেখা বাকি ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখে নিল। আমার ছেলের তো ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে, তবে বর ছেলে দুজনে কিন্তু একসাথেই বেরোবে, এক্ষুনি ছেলেও বেরোবে বরও বেরোবে। আমার ছেলে এত যে মানে কি বলবো শীত কাতুরে, ওর ভীষণ পরিমাণে ঠান্ডা, যে শীতের দিনে সারাদিন যদি ওকে মানে বালাপোষের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়ে ওখানে খেতে দেওয়া শুতে দেওয়া হয় না, ও কিন্তু ওটাই করবে। যে বর চলে যাচ্ছে, বর বেরোনোর সাথে সাথে ছেলে যাবে। তবে উঠানটা ধোয়ানো হয়ে গেছে, বাসন কোসনগুলো ভেজানো হয়ে গেছে। এখন আমি তারপরে ওরা চলে যাওয়ার পরে একে একে কাজে লাগবো। কতটা কি ভিডিও করতে পারবো জানি না, তবে যতটুকুনি পারবো শেয়ার করবো। এ দেখো ছেলে গুছিয়ে নিচ্ছে ব্যাগ, এখন জল বিস্কুট খাবে, খেয়ে দিয়ে বেরিয়ে চলে যাবে। আর আমি তারপরে কাজে দিয়ে হাত দেবো। সকালবেলা হাতগুলো একদম কনকনে হয়ে যায় জানো তো। আরে দেখো কত জামা কাপড়, কালকে জামা কাপড় কেচেছিলাম, সেগুলো খানিকটা শোকায়নি। আজকের আমার ধোয়া জামা কাপড়, তারপরে বর কালকে ধুয়ে দিয়েছিল সেই জামা কাপড়গুলো আছে, তো অনেকগুলো পড়ে আছে। ছেলে চলে গেছে তো ক্যামেরাটা আর ফিট করতে পারিনি, বুঝতেই তো পারো সংসারে কাজকর্ম করে তারপরে ডেলি ব্লগিংয়ের জন্যে ক্যামেরা লাগানো, সেট করা, সব করা কতটা কষ্ট হয়। এবং সে সব কিছু কষ্টে গিয়েই কিন্তু আমি ভিডিও করি। আর এই দেখো ছেলে পড়ে চলে এসছে। আমি সকালবেলা আজকে চা খাইনি, শরীরটা বেশ ভালো না, অনেক বললে না অনেকটা খারাপ। আমার ছেলে বলছে আমি কিন্তু ভিডিও করছি, তুমি বালাপোষে বসে আছো। আমি বলছি কর, কেন এখানে বসে বসে আজকে অনেকগুলো ভিডিওর কাজ ছিল, সবটা কমপ্লিট করলাম। আর একটা বিস্কুট বললাম ছেলেকে, একটা বিস্কুট দিয়ে একটু জল দে আমাকে। বলছে কেন মা? আমি বলছি আমার শরীরটা না ভীষণ খারাপ, কোনো কাজকর্ম করছি তো শরীরটা কি বলবো এত হাঁপিয়ে যাচ্ছে, এত দুর্বল হয়ে গেছে। ডাক্তারখানা গেছিলাম, ডাক্তার বলছে একদমই শরীরে রক্ত নেই।
আপনার রক্তের খুব দরকার, তা সিরাপ আপনি পারবেন কি খেতে বলুন? সিরাপের দেখছি অনেক দাম। তো বর বলছে যে কুলেখাড়া চলো খাবে রোজ।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রচুর শীত পড়েছে, প্রচুর ঠান্ডা। সকালবেলা কি বলে সব কাজকর্ম করে এত ঠান্ডা, ভিডিওর কাজ থাকে, তখন আমি কি করছি বলো, বালাপোষের মধ্যে পা ঢুকিয়ে বসে ভিডিওর কাজগুলো কমপ্লিট করছি, যাতে হাত পাগুলোও গরম হয় আর আমার কাজটাও করা হয়। ছেলে পড়ে চলে এসেছিলো, ছেলে খেলো মুড়ি চানাচুর, তখনও বিছনা তুলিনি। কেন বলো, বিছনাতে কি বাসি বিছনায় ঘুমাচ্ছিলাম না, প্রচুর মশা জানো তো, ধূপকাঠিতেও মানে না। সেই জন্যে আমি ওই মশারির ভিতর বালাপোষে ঢুকে ভিডিওর কাজগুলো কমপ্লিট করে ভাবলাম একবারে বেরোবো, জল তো চলে যাবে। আজকে ছেলের আছে মক টেস্ট পরীক্ষা, সেখানে ছেলে যাবে পরীক্ষা দিতে, তাড়াতাড়ি রান্না করবো। কি রান্না করবো? ছেলে বলছে তুমি নিরামিষে তরকারি ফরকারি করবে না, একটু বড়া ভাজা টাজা করবে, ঘি আলু সেদ্ধ খাওয়া হয়ে যাবে। তো বেকার আর আমার একার জন্য তরকারি করে কি লাভ বলো, তাহলে একবারে বড়াই করবো। আর বরের তো খুব প্রিয়, কিন্তু এই শীতে বড়া খাওয়া হচ্ছে ঠিক কথাই, কিন্তু কি বলবো গ্যাস অম্বলের ভয়, কিন্তু শীতকালে খুব একটা হবে না। তো দেখা যাক, চলো। আমার মুখ টুকগুলো একদম পুরো সাদা সাদা হয়েছে, ফেটে গেছে। আর ছেলের তো পুরো ঠোঁট এইগুলো এই অবধি ফেটে গেছে। কিন্তু ছেলেকে বোরোলিন লাগাতে বললে লাগাবে না, ভেজলিং একটা এনে দিয়েছি কালকে, কাল না পরশু, দুদিন হলো, 5 টাকা দামে ভেজলিং এনে দিয়েছি, কিন্তু ছেলে ভেজলিংও লাগাচ্ছে না, ওর ভেজলিং লাগাতেও ভালো লাগছে না। আমি কি করবো বলো? সেজন্য দেখো আজকে মক টেস্ট অঙ্ক পরীক্ষা নিয়ে বসে পড়েছে। এই যে এটাকে ছাড়বে না, পুরো বিছনা গোছানো হয়ে গেছে, এটা নিয়ে পায়ে চাপা দিয়ে, এটা ওর পৈতৃক সম্পত্তি।
এটা আমার পৈতৃক সম্পত্তি।
এটাতে ও জ্যাকেট পরে আছে, পায়ে মোজা পরে আছে, জামা কাপড় পরে আছে, টুপি পরে আছে, সব পরে আছে, কিন্তু তাও ওর কোথায় যে ঠান্ডা লাগে আমি বুঝি না। তো চলো এখন করবো কটা শর্ট, তো চলো শর্টের জন্য কটা রেডি হয়ে যাই, চলো।
আঙ্গুল আঙ্গুল।
করলাম, রিলস করলাম, ইনস্টাগ্রাম করলাম। তবে কি যেহেতু সব জায়গায় আমি একই রকম ভিডিও দিই না, সব জায়গায় আলাদা আলাদা ভিডিও দিই, তাই খাটনিটা আমার একটু বেশি। যারা ইনস্টাগ্রামে করে তারা ইনস্টাগ্রাম থেকেই ফেসবুক বা ইউটিউবে ডাউনলোড করে দিয়ে দেয়, কিন্তু আমি দিই না। তাহলে বলো সব মানুষ যারা আমাকে ফলো করবে তারা কি করবে বলো? তারা হচ্ছে কি করে অন্য অন্য জায়গায় অন্য অন্য রকমের সব কিছু পাবে, আলাদা আলাদা রকমের পাবে, তাই না? সে কারণে খাটনিটা আমার একটু বেশি করতে হয়। কম বেশি প্রত্যেক দিনই 6-8টা করে রিলস এক একটা জায়গায় দিতে থাকি, যেমন আমি ইউটিউবে দিই তেমনই দিই, সেই জন্য খাটনি প্রচণ্ড বেশি হয়। আর চেষ্টা করছি, খাটনি করছি মানে যে ফল পাবো সে আশা তো করছি, বলবো না মিথ্যে কথা কেন বলবো যে ফলের আশা করছি না, ফলের আশা অবশ্যই করছি, খাটনি করছি, কষ্ট করছি, নিশ্চয়ই কোথাও একটা জানে গিয়ে কিছু পাই, নিজেদেরও ভবিষ্যৎ। আর রাস্তায় দাঁড়িয়ে করছি, ঘরের ভিতর তো আমার জায়গা নেই। অনেকে দেখে হাসাহাসি করে, আবার হাসে অনেকে তাকায়, সেই কারণেই কিন্তু একটু লজ্জা করলেও একটু হাসি পেলেও সময় হয়তো কেউ সামনে এসে গেলে হয়তো সেই সময়টা সেই যে মানে জিনিসটা একটু খারাপ হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করি আমার 100% দেওয়ার। কেন বলো তো, যে এই কারণে 100% দেওয়ার চেষ্টা করি, যাতে তোমাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে, আমিও এখান থেকে কিছু ইনকাম করে নিজেরও জন্য কিছু স্বপ্ন পূরণ করতে পারি। স্বপ্ন পূরণ করাটা সবথেকে বেশি দরকার জীবনে। কেন বলো তো? স্বপ্ন তো সারা জীবন, মানুষের জীবন কতটুকুনি, অল্প একটুখানি স্বপ্ন পূরণ মানুষের, কিন্তু চেষ্টা তো করাই যেতে পারে। স্বপ্ন পূরণ হবে কি হবে না সেটা তো পরের কথা। আমার কাজ আমি করব, চেষ্টা তো করবো। আজকে ছেলের আছে মক টেস্ট পরীক্ষা, আজ অঙ্ক পরীক্ষা। ছেলেকে গরম গরম ভাত, ঘি, আলু সেদ্ধ আর একটু বেগুনি ভেজে দেবো, ছেলে খেয়ে চলে যাবে। তারপরে আমাদের জন্য সেই রকমই কিছু করবো, তবে আমি সেদ্ধ দেবো বেগুন কুমড়ো এগুলোই করবো। আর ছেলে চান করছে এখন, বাসন কোসন মাজা বাকি আছে, আটা বেলনি চাকি তাওয়া ফাওয়া সব। তবে অনেকেই বলে না জলনে বলে জল যাতে হে, আমাকে দেখে অনেকে জ্বলছে, অনেকে হিংসা করছে, অনেকেই আমাকে দেখে হাসাহাসি করছে যখন এখানে দাঁড়িয়ে ভিডিও করছি। বা আমার ছেলেকেও হয়তো মানে কোনো কারণে, যেহেতু আমার ছেলে সময় ক্যামেরা করে দাও দেখে কিছু বলছে, তবে তোমরা আমার ভিডিও দেখে বুঝতে পারবে আমি কিন্তু সেরকমভাবে ভিডিও করি না। যাদের বলার কাজ তারা বলবে, আমার কাজ আমি করবো, তাই না? তো চলো ঘরের দিকে যাই।
শটফট সব কিছু করে এসে দিলাম তাওয়া চাটু সমস্ত কিছু মেজে ঘষে কুকার ফুকারগুলো মেজে নিলাম। আর এখানে কাটছি বেগুন, আলুও ছাড়িয়ে নিয়ে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। তবে ভাতে আলু দিলে না ভাত বড্ড নরম হয়, যতই শক্ত করো না কেন খুব নরম হয়ে যায়। আলুর যে একটা গরম থাকে না, ওর আশেপাশে যত ভাত থাকে সেগুলো সব কিন্তু নরমই হতে থাকে। এটা কিন্তু তোমরা দিয়ে দেখবে। তা আমি ভাবছি একটু বেগুনও সেদ্ধ দেবো, কতটা কি খাবো জানি না, তবে আজকে কুলেখাড়ার জুস বানাবো। আমার কুলেখাড়ার জুস আমার মানে সকাল বিকাল এখন চলবে, মানে ভীষণ পরিমাণে শরীরটা খারাপ হয়েছে, কাছ থেকে কেউ না দেখলে বুঝতে পারবে না। মাকে বলছিলাম মা এত শরীর খারাপ, মাও দেখে বলছিল, মা বলছে তাহলে চ দুদিন আমাদের বাড়ি গিয়ে থাকবি। দুদিন থাকবো কি থাকার উপায় নেই গো। কেন বলো তো, ছেলের তো মাধ্যমিক পরীক্ষা, আর বাপের বাড়িতে বড় ভাইয়ের ছেলেটা খুবই ছোট, ছেলেকে পড়তেই দেবে না জানো তো। এবার ওকে যদি পড়তে না দেয় ওর পড়াটা তো পুরো নষ্ট হয়ে যাবে, তাই না? সেই কারণে বললাম না হবে না, ছেলেটা আগে তো ছেলের পরীক্ষা, আমার শরীর যা হবে পরে দেখা যাবে। আরে দেখো গরম গরম ভাত বেড়ে নিলাম, আর ছেলেকে দিয়ে দেবো ঘি, আলু সেদ্ধ আর বড়া ভাজা। আর আমি টমেটো রেখেছিলাম ভাব পুড়াবো করে, তারপর বললাম না পোড়া জিনিস তোকে খেয়ে যেতে হবে না। তা আলু সেদ্ধ ঘি দিয়ে ভাতটা একটু চটকে মেখে বড়া ভাজাগুলো দেবো। ও বললো আর বড়া ভাজা দিও না মা, থালার মধ্যে অনেকগুলো রয়েছে, কিন্তু বলছে আর তুমি দিও না, তাই জন্য আর দেবো না। আমার ছেলে পরে নিচ্ছে, দেখো এই যে মোজা ফোজাগুলো পরে নিচ্ছে। বলছি বাবা একটু ফোনে চার্জে দিয়ে নে, বলছে দাঁড়াও দেখছি দেওয়া যায় কি না।
এবার কোথায় বুঝবো তাহলে?
হবে না ওটা হলে এটা হবে না, না চার্জারটা উপরে হবে না,
এমনি ছেড়ে গেছে, আর উপরে দেবো না। আর পরে তো খুলতে হবে আবার, খুললে কি করে খুলবে তুমি?
তাহলে
তোমার বাবা এখন টুটে না, তুমি কি করে খুলবে?
মুখেও লাগাও, ফেটে যাবে পুরো গালগুলো। ভালো ওরম করে ডললে কি যাবে? জিনিসটা যদি না থাকে তাহলে ঠোঁটের মধ্যে, তাহলে কি করে ঠোঁটটা ভালো হবে?
চুলটাকে হাবে উড়ে যাচ্ছে।
হ্যাঁ ঠোঁটটা হাওয়ায় উঠছে না তো, ঘষলে তো সবই তো মুছে চলে যাবে না হাতের মধ্যে আঙুলে। কত ফেটেছিল বলো তো, একবার দেখো, একবার এদিকে দেখো, ঘোরো ঘোরো, ঘুরবে না, ঘোরো।
আবার চুলের আবার পরীক্ষা দিতে যাচ্ছে, ক নাম্বার পাবে তার ঠিক নেই। আর চুলের মধ্যে মাঞ্জা দিচ্ছে দেখো, দেখছো বন্ধুরা? নিয়ে যাচ্ছে ছেলে আমার, যখন পরীক্ষা দিয়ে আসবে তখন 5টা বাজবে, তখন ঠান্ডা লাগবে, চুলটা তো আবার আউলে যাবে, জ্যাকেটটা যে পরছে চুলটা আউলে যাবে না বলো? আগে তো বেলা হয়ে গেছে, কাজের তাড়না এইসব শর্ট ফটো করার কারণে পাখিটাকে খুলিই নি জানো তো। সকালে একবার খুলতে নিলাম, দেখি খুলে দিয়েছি, দেখি ঠান্ডাতে আবার ক্যাঁ ক্যাঁ করে চিল্লাচ্ছে, আবার ঢেকে দিলাম। ভাবলাম যে একটা বেলা হোক, তো বেলার চোটে আর ভুলে গেছি। তবে ভিতরে আছে, চিল্লায় না জানো, ঠান্ডাতে আরাম খোঁজে, কিন্তু আবার বাইরের দুনিয়া না দেখলে ওই যে দেখো আচ্ছা, একটা আছে গো, ওর আর একটা সঙ্গীত দরকার, ও একদম একা। কি হয়েছে, কি খাবার আছে তো? না খাবার নেই, খাবার নেই, দাঁড়া দিচ্ছি, আগে ছেলে চলে যাক, দিচ্ছি তোকে, দাঁড়া একটু দাঁড়িয়ে যা। তো চলো, এই যে ছেলে যাচ্ছে পরীক্ষা দিতে, আজকে আছে মক টেস্ট, মানে আজ অঙ্ক পরীক্ষা আছে, এই যে অঙ্ক পরীক্ষা দিতে যাচ্ছে। আমি যাব না, ও যাবে, ও যাচ্ছে, ওকে ছেড়ে দিয়ে আসি রাস্তায়। কি আছে না?
এইটা দিন।
আসো, আমি গেট লাগিয়ে দেবো। শেষ হয়ে গেলে আগে কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, এদিক ওদিক কোথাও যাবে না, গল্প করবে না, বলে দিলাম। এখন যাব হচ্ছে ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়েছি, এই যে বাসন, ফ্যানের গামলা, থালা, এগুলো সব এখন মেজে ঘষে নেবো। বেসন ভিজিয়ে রেখেছি, বর আসুক, বরকে ফোন করবো। তো বরের জন্য মানে বেগুনি ভাজবো, যদি উচ্ছে পাতার বড়া খায় তো কটা উচ্ছে পাতার বড়া ভেজে দেবো। তো চলো ছেলের জন্য কটা আলুর বড়া আর হচ্ছে বেগুনি করে দিলাম, কেন আলুটা বেশি ভালোবাসে বেগুনির থেকে, সেই কারণে করে দিলাম। তো চলো আমি ততক্ষণ কি বলে বাসন কোসনগুলো মেজে আসি, কি করবো। আর জামা কাপড় অনেক আছে, সেগুলো সব তুলবো, তুলে জামা কাপড় ভাঁজ করার আছে, কিন্তু করবো না, একটু শুয়ে নেবো। শরীরটা কেমন কেমন করছে আমার, একটু আরাম পেলাম, একটু শুয়ে নিই। বর আসলে তো আবার আমাকে ভাজতে হবে, বড়া ভাজতে উঠতে হবে। আর সারাদিন এই যে লাইট জ্বলতে থাকে দেখো, সারাদিন অনবরত জ্বলে, বুঝছো তো? কেন আমাদের ঘরে একটু আলো পড়ে না গো, একদম অন্ধকার ঘর। তো চলো দিয়ে কাজকর্মগুলো সেরে নিই, আবার আসছি, সাথে থাকো। বাসন মাজলাম, ঘর ঝাড় দিলাম, এবারে তুলে নিয়ে জামা কাপড়গুলো, এগুলো কালকে খানিকটা কালকেকার কাচা। আর ঘরটা ঝাড় দিয়ে নিলাম, কেন ছেলে জুতো ফুতো পরে গেল তো স্কুলের, সেগুলোতে বালি কিচকিচ কিচ, যা ছেলের প্যান্টটা পরে গেল, বালি কিচকিচ কিচকিচ করছে, বুঝেছো তো, সেই জন্য ঝাটফাটগুলো দিয়ে নিলাম। যে বরের কালকেকার ভিজার জামা কাপড় শুকিয়ে গেছে, ছেলে থাকলে হয়তো বলতাম বাবা তুলে দে, একটু তুলে দিতে। তো এখন আর কিছু ভাঁজ করবো না। আজ মায়ের শরীর খারাপ, মা এটা শুকিয়েছে না, শুকায়নি, কি জ্বালা। মা বলল মায়ের শরীরটা খারাপ, দেখো ফোনটা এক্ষুনি পড়ে যাচ্ছিল। মা বলল মায়ের শরীরটা খারাপ, মনা শরীর খারাপ, বিকালবেলা একটু আসিস, এই পড়ে যাও না।
বিকালবেলা একটু আমাদের বাড়ি আসিস, আমার মানে আমার বরের কথা বললো অর্জুনকে নিয়ে, তো বিকালবেলা যাবো দেখি। দেখো আমার ছেলে এমন প্যান্ট চিপড়েছে এখনও জল পড়ছে। এটা শুকিয়েছে, এটা শুকিয়েছে, একটু উল্টিয়ে দিই দাঁড়াও। ছেলে নেই, বর নেই, বিছনা করার লোক নেই, মশারি খাটানোর, নিজেরটা নিজেই খাটাবো, নিজেই শুয়ে পড়বো। লাইটটা নিভিয়ে দিয়েছি বুঝেছো, ওই জন্যে এরকম অন্ধকার। হাতে ফোনটা ধরেছি তো হাতটা ভীষণ ব্যথা করতে লেগেছে। ও চলো একটু আরাম নিয়ে নিই, রেস্ট নিয়ে নিই। এই চার্জারটা লাইটটা খারাপ হয়ে গেছে মানে, দেখো কেমন করে চার্জ হচ্ছে দেখেছো। এটা দোকানে দিতে হবে, দেখি কে সারায়। এটা হচ্ছে ওই যে উপরে সূর্যের তাপ থেকে জ্বলে, আবার কারেন্টেও চার্জ দেওয়া যায়। তো এখন দেখি কোথায় সারায়, এরকম লাইট তো সচরাচর সারায় না। লোন নিয়েছিলাম, সেখান থেকে জোর করে এই লাইটগুলো দিয়েছিল, মানে জোর করে দিয়েছিল, পয়সা নিয়েছিল, 2200 টাকা করে দাম নিয়েছিল। লোনের একটা কিস্তি, তার সাথে লাইটের একটা করে কিস্তি দিতে হতো। সেই অনেক কষ্ট করে তো জমি কিনেছিলাম, থাকলো না, আর কি করা যাবে। তো চলো তোমরা সাথে থাকো।
ওই দেখো টমেটোটাকে পুড়িয়ে নিয়েছি, আর এই দেখো বাটির মধ্যে দেখতে পাচ্ছ তোমরা কুলেখাড়াটা ভিজিয়ে রেখেছি, টাটকা হয়ে যাবে। একটু পরে ওটাকে ছাড়াবো, ছাড়িয়ে একটু কুমড়ো আলু দিয়ে সেদিন যেমন বানিয়েছিলাম আর সেরকম বানাবো। রাত্রেবেলা আমার সবজি নেই, আমি ওটা দিয়ে সন্ধ্যাবেলা আমি আর ছেলে একটু গরম গরম খাবো, ছেলেটারও তো দরকার। আর রাত্রেবেলা আমি এটা ভাত দিয়ে খাবো। বর বড়া ভাজা দিয়ে ভাত খাচ্ছে, আর এখানে মানে ভাত খাবে আর কি, খাচ্ছে মানে। এ দেখো চান ফান করে এসে বর খেতে বসেছে, দেখতে পাচ্ছ বর কেন চামচি দিয়ে খাচ্ছে জানো? বরের হাতে যা অবস্থা হয়েছে এই শীতকে, বড্ড বড় বড় ফুটো হয়েছে, হাতের যন্ত্রণায় বর হাত মানে নাড়াতেই পারছে না। চামচি দিয়ে ভাত খেয়ে কি কোনো সুখ আছে? তাও কি করা যাবে, কিছুই করার নেই। আর এই দেখো বর আজকে ছেলে নেই তো, বর মশারিটা খাটিয়ে দিচ্ছে আমাকে, মানে আমি মানে কিছু করে উঠতেই পারি না। আর যে বর অনেক দিন হয়ে গেল বর না লাগাতার কাজ করছে জানো তো, কাজে ছুটি নিতে পারছে না, সংসারের এত খরচা কী করে হবে। সন্ধেবেলায় যে কুকার দিয়ে সব গরম গরম বানিয়েছি একটু জুসের মতো, তা আমিও একটু খাচ্ছি, ছেলেকেও দিয়ে দিয়েছি। আর এই গরম গরম খেতে ভাল লাগে জানো তো, ভাত দিয়ে ভালো লাগে না। তো ছেলেও খেতে একদমই চায় না খেতে, আর আমি তো মোটেই চাই না। কী করবো, শরীরে রক্ত নেই, রক্তর জন্যে যেটুকু করতে হয় সেটা সব করতে হবে। যেমন রক্তর কম হয়েছে তেমন শরীর আমার ভীষণ পরিমাণে দুর্বল হয়ে গেছে। আর শরীর দুর্বল থেকেই কিন্তু যত রকমের রোগে বাসা বাঁধে, তাই না বলো? রাতে এখনও রান্না বাকি আছে, তো আমি খেতে পাচ্ছি না, বমি উঠে আসছে, তাও একটু চেষ্টা করছি যে খাই গরম গরম, যদি শরীরটা ভালো থাকে। রাতে করে নিয়েছিলাম সুজি আর রুটি, ছেলে আর বরকে দিয়ে দিয়েছি। এরপরে আমি চলে যাব হচ্ছে ভাত খেতে। আর ভাতেও দেখো সেই ওইটা আমি একটু লেবু নিয়ে নিলাম, নাহলে তো বমি এসে যাবে জানো। আজকে নিরামিষ, একটু পেঁয়াজ খেতে পারবো না, তাই এর মধ্যে একটু লেবু দিয়ে দিলাম। আর ওই কুলেখাড়ার ওই যে কুমড়ো বেগুন দিয়ে আলু দিয়ে সবজি দিয়ে করেছিলাম, মানে তেল ফেল তো দিই না, একদম পুরো সেদ্ধর মতো, সেটা করে একটু মিষ্টি দিই শুধু, সেটা দিয়ে দেখো ভাতটা মেখে খাচ্ছি। আমার ছেলে বলছে, তুমি কী করে খাবে মা? আমি বললাম, সব কিছুই আমার কিন্তু সব মানে খাওয়ার অভ্যাস আছে। জীবনে অনেক কষ্ট করেছি, আজও কষ্ট করছি হয়তো। দেখা যাক শরীরটা ভালো হয় কি না, সবাই তো বলছে ভালো হবে। বাপের বাড়িও তো যাওয়ার মতন নেই যে দুদিন গিয়ে একটু আরাম করে আসবো। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভালো লাগলে পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো। প্রচুর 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 ঠান্ডা পড়েছে আমাদের, দেখছো তো মশারির ভিতরেই আমাদের জীবনযাপন।